Welcome to my channel Health Care, health and beauty related channel. Dear viewers, welcome back. আজকের টপিক প্রাকৃতিকভাবে পাইলস থেকে মুক্তির উপায়। প্রিয় ভিউয়ার্স, ডাক্তারদের মতে কোষ্ঠকাঠিন্য থাকা, কম ফাইবারযুক্ত খাবার খাওয়া, শারীরিক স্থূলতা, পারিবারিক ইতিহাস, গর্ভাবস্থায় এবং দীর্ঘক্ষণ দাঁড়িয়ে অথবা বসে থাকা ইত্যাদি কারণে অর্শ বা পাইলস হয়ে থাকে। যারা পানি কম পান করেন তারাও এই সমস্যায় সহজে আক্রান্ত হতে পারেন। পাইলসের চিকিৎসার জন্য নানা ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে। আসলে সমস্যা কতটা গভীর তার উপরই চিকিৎসা পদ্ধতি নির্ভর করে। কখনো শুধু ওষুধেই কাজ দেয়, কখনো আবার সমস্যা এতটাই বেড়ে যায় যে অস্ত্রোপচার ছাড়া আর কোনো উপায় থাকে না। তবে পাইলসের সমস্যায় কিছু নির্দিষ্ট খাবার আছে যা অত্যন্ত উপকারী। অর্শ বা পাইলস রোগে যেসব খাবার খাওয়া ভালো এবং যেসব খাবার খাওয়া যাবে না, এ বিষয়ে এই চ্যানেলে পাইলসের উপর অন্য একটি ভিডিওতে তা বর্ণিত হয়েছে। সুতরাং আমি এখন সে আলোচনায় যাচ্ছি না। Dear viewers and subscribers, welcome to our channel Health Care. I will now discuss the easiest way to get rid of piles through natural home remedies. Please stay with us until the end of the video. প্রাকৃতিকভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসার মাধ্যমে খুব সহজেই পাইলস থেকে মুক্তির উপায় নিয়ে আলোচনার প্রথমেই বলবো র্যাডিশ বা মূলার কথা। অডিয়েন্স, মূলা আমাদের কাছে একটি অতি পরিচিত সবজি। এই সবজিটি অনেকে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। কিন্তু এই সবজিটি পাইলসের সমস্যায় অত্যন্ত উপকারী। প্রতিদিন আধা কাপ মূলার জুস পান করার মাধ্যমে আপনি আপনার পাইলস বা অর্শ সম্পূর্ণরূপে ভালো করতে পারেন। আস্ত মূলাও খাওয়া যায়। মূলার হজমকারী ক্ষমতা কোষ্ঠকাঠিন্য দূর করে, পাইলস রোগে আরাম হয়, পাইলসের কারণে রক্ত পড়া পর্যন্ত বন্ধ হয়। অলিভ অয়েলের মাধ্যমে পাইলসের চিকিৎসা। অলিভ বা জলপাই তেলের মধ্যে রয়েছে রোগ প্রতিরোধী ক্ষমতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রক্তনালীর স্থিতিস্থাপকতা বৃদ্ধিসহ পায়ুপথের মধ্যে রক্তনালীর আকার হ্রাস করতে সাহায্য করে। দৈনিক তিন বেলা খাবার খাওয়ার তিরিশ মিনিট পূর্বে এক চা চামচ অলিভ অয়েল খাবেন। অলিভ অয়েল শরীরের প্রদাহ কমায় এবং মনোস্যাচুরেটেড ফ্যাট উন্নত করতে সাহায্য করে। মলত্যাগ করতে অতিরিক্ত চাপ দিতে হয় না এবং মলত্যাগ খুব আরামদায়ক করে। এছাড়া টয়লেটে যাওয়ার আগে মলদ্বারে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, যন্ত্রণা উপশম হবে। কলা। কলা হচ্ছে এমন একটি খাবার যা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খুবই উপকারী। কলা খাওয়ার কারণে মলদ্বারে তেমন চাপ পড়ে না, ফলে পাইলসের সমস্যাও বৃদ্ধি পায় না। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে। তাছাড়া কলা বৃহদান্ত্র ও ক্ষুদ্রান্তের কর্মক্ষমতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বলা যায় কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করতে কলার অবদান অপরিসীম। সো ভিউয়ার্স, পাইলসের সমস্যায় প্রতিদিন পাকা কলা খাওয়ার চেষ্টা করুন।
বেদেনা বা ডালিমের মাধ্যমে পাইলসের চিকিৎসা। একটি ছোট সাইজের বেদেনা নিয়ে তার দানাগুলো ছাড়িয়ে নিন। এরপর এক গ্লাস পরিমাণ পানির মধ্যে সেগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। বেদেনার দানা ও পানির রং পরিবর্তন হলে এই ফোটানো পানি ঠান্ডা করে ছেঁকে রেখে দিন। দৈনিক দুইবার এই পানি পান করুন। পাশাপাশি পাইলস প্রতিরোধের উপায়গুলো মেনে চলুন। আশা করি এই ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার রোগ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। শুকনো ডুমুর। শুকনো ডুমুর বা ইংরেজিতে যাকে বলে ফিগ, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য ও পাইলস প্রতিরোধে সহায়তা করে। এক গ্লাস পানিতে শুকনো ডুমুর সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে এর অর্ধেক পানি খেয়ে নিন আর বিকালের দিকে বাকি অর্ধেক খাবেন। ভিউয়ার্স, পাইলস বা হেমোরয়েডের কারণগুলোর মধ্যে ডিহাইড্রেশন একটি উল্লেখযোগ্য কারণ। সো পাইলস রোগের জন্য শরীরকে হাইড্রেট করা খুবই জরুরি। এজন্য আদা ও লেবুর রস মিশ্রিত পানি পান করুন। এতে শরীরে হাইড্রেট হবে এবং পাইলসের সমস্যা কমবে। এছাড়া মলদ্বারের মুখে ব্যথা, জ্বালাপোড়া ও চুলকানির জন্য এক টুকরো পরিষ্কার অ্যালোভেরার জেল ব্যথার স্থানে আলতো করে লাগিয়ে দিন। দ্রুত আপনার যন্ত্রণা কমে যাবে, কারণ অ্যালোভেরার রোগ প্রতিরোধ ক্ষমতা এবং থেরাপিউটিক বৈশিষ্ট্য অর্শরোগের জ্বালা কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, এটা ঠিক যে অনেক সময় ভুল পদ্ধতিতে কমোডে বসার ফলে মলত্যাগে অতিরিক্ত চাপের প্রয়োজন হয়। এ সমস্যা সমাধানে পায়ের নিচে একটা ছোট টুল রাখুন এবং কমোডে বসার সময় একটু সামনের দিকে ঝুঁকে বসুন। এতে বৃহদন্ত্রের উপর চাপ কম পড়বে, তাতে পাইলসের সমস্যা অনেকটাই কম হবে। ভিউয়ার্স অ্যান্ড subscribers, যাদের এখনও পাইলসের মতো খারাপ রোগ হয়নি তারা পাইলস প্রতিরোধের উপায়গুলো খুব গুরুত্ব সহকারে মেনে চলুন। আর যাদের পাইলসের লক্ষণ দেখা দিয়েছে তারা দ্রুত কোনো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করে দিন। যদি সময় মতো চিকিৎসা না নেওয়া হয় তাহলে হয়তো অপারেশন পর্যন্ত যাওয়া হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। আমিন।